হ্যালো গাইস, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা চাপ দিলে স্টপ হবে। তো ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন রেড চিহ্ন, তো এই রেড চিহ্ন হলে আপনারা যেতে পারবেন না। যদি মানুষ সবুজ কালার চিহ্ন আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, তো এই সবুজ কালার চিহ্ন হলে এভাবে আমরা যেতে পারবো। আর যদি আমরা এই রেড কালার চিহ্ন অবস্থায় যদি আমরা যাই তাহলে আমাদের $1000, মানে অনেক টাকা, বাংলাদেশি টাকা প্রায় 3-4 লাখ টাকার মতো মনে করেন জরিমানা দিতে হবে, ঠিক আছে। তো এই জায়গায় সবসময় নিয়ম চলে, আইন অনেক কঠিন, ঠিক আছে। এই জায়গায় সেকেন্ড দেওয়া থাকে, তো কেউ ভুল করে যদি একবার যদি নিয়ম ভঙ্গ করে তার এমন জরিমানা হতে পারে এবং জেল, তাছাড়া বাংলাদেশে ব্যাক করে হয়ে যেতে পারে। তো এগুলো যারা সিঙ্গাপুরে আসবেন তারা অবশ্যই মাথায় চিন্তা করবেন, ঠিক আছে।